আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে অনার্স সেকেন্ড ইয়ারের অর্ডিনারি ডিফারেন্সিয়েশনের চ্যাপ্টার ওয়ানের কিছু অঙ্ক নিয়ে তোমাদের সাথে এসেছি। আজকে আমি অর্ডিনারি ডিফারেন্সিয়েশনের সাতাশ নম্বর অঙ্কটা সলভ করে দেব। এখানে বলছে অন্তরক সমীকরণের সমাধান y square equal to four a into x plus a তা নির্ণয় করো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই অঙ্কটা। তাহলে তোমরা প্রথমে লিখবা দেওয়া আছে y square equal to four a x plus a বা y square equal to four এখানে গুণ আকারে আছে x plus a এর সাথে, তাহলে এখানে হবে four a x plus four a square বা আমরা এটা এক নং সমীকরণ দিব। এক নংকে x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করবা, এক নংকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে এখানে কি অন্তরীকরণের নিয়ম হচ্ছে পাওয়ার যা আছে তার সামনে আসবে টু ওয়াই, আর পাওয়ারের থেকে এক কম হবে, তার মানে টু ওয়াই। আর এখানে যেহেতু এটা এক্স নয় ওয়াই, সেজন্য ওয়াই কে আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে হবে ডি ওয়াই বাই ডিএক্স বা আর এখানে কি ফোর এ হচ্ছে ধ্রুবক, তাহলে ফোর এ যেমনি আছে এমনি। আর এক্স কে যদি আমরা অন্তরীকরণ করি, আমি একটু ভাঙ্গা দেখাই দিই, ডি ডি এক্স এক্স। আচ্ছা আমি একটু এই জায়গাটা একটু ভাঙ্গা তোমাদের দেখাই দিই, D dx y square equal to d dx four a x plus d dx four a square. তাহলে এখানে কি হবে, যদি আমরা এখানে কি ওয়াই স্কোয়ার কে অন্তরীকরণ করি তাহলে হবে টু ওয়াই, আর যেহেতু ওয়াই এক্স নয় সেজন্য আবার অন্তরীকরণ করতে হবে, এখানে হবে কি ডিওয়াই বাই ডিএক্স সমান ফোর এ হচ্ছে ধ্রুবক, আর এক্স কে অন্তরীকরণ করলে কত আসবে ওয়ান যোগ, আর যেহেতু কি ডিডিএক্স এখানে ফোর স্কোয়ার হচ্ছে ধ্রুবক, এখানে কোনো এক্স নেই সেজন্য এখানে আসবে শূন্য, ধ্রুবককে ধ্রুবককে অন্তরীকরণ করলে কি আসবে শূন্য, তাহলে এখানে হবে two y dy by dx equal to four a. বা আমরা এখান থেকে ওয়াই ডিএক্স এর ডিওয়াই বাই ডিএক্স এর মান বের করব, y dy by dx two এই পাশে গুণ আকার আছে ওই পাশে আসলে কি ভাগ, তাহলে এখানে টু দিয়ে ফোর। তারপর এক নং সমীকরণে টু এ এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। তাহলে মানগুলো বসাই দাও এখানে। ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কি ছিল? Four a x plus four a square. তাহলে বা ওয়াই স্কোয়ার এখানে এটাকে কি লেখা যায়? Two x into two a, তাহলে দুই দুগুণে চার এ এক্স, ফোরটারে ভেঙে লিখছি কারণ টু এ এর মান বসাইতে হবে, আর ফোর এ লেখা যায় টু এ হোল স্কোয়ার, বা y square equal to two x into two এর মান কত? Y dy by dx plus R two এর মান হচ্ছে y dy by dx বা ওয়াই স্কোয়ার। ওয়াই স্কোয়ার তাহলে আমরা ওই সাইডে নিয়ে যাবো। তাহলে এখানে দেখো কি আছে, two x y dy by dx plus y square dy by dx whole square equal to y square. বা আমরা এবার এটাকে একটু সাজায় লিখি, y square dy by dx plus two x y dy by dx, R Y square এই পাশে আসলে কি মাইনাস, ওই পাশে প্লাস আকারে আছে, এটা কি আনসার। তাহলে তোমরা বুঝছো এক নং সমীকরণটা এটা ছিল y square equal to four a x equal to four a square. তো আমরা এখানে টু এ বানাইতে হবে, টু এ বানানোর জন্য ফোরটারে ভাঙছি, দুই দুগুণে চার, আর এ আর এক্স যেভাবে আসছিল এভাবে লিখছি, আর ফোর স্কোয়ার লিখে লিখছি টু এ হোল স্কোয়ার, লিখা মানগুলা বসে দিছি। তাহলে এটাই কি আনসার। আচ্ছা, আমরা যদি এখানে আরেকটা অঙ্ক সলভ করাই, এক্সাম্পল বিশ, বইয়ের এক্সাম্পল বিশ বলছে দেখাও যে সমস্ত বৃত্তগুচ্ছ সমস্ত বৃত্ত গোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে, তার অন্তরক সমীকরণ।
সমীকরণ x square minus y square dy minus two x y dx equal to zero. তার মানে আমাদের কি বলছে এক্সাম্পল বিশ, দেখাও যে সমস্ত বৃত্তগোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তার অন্তরক সমীকরণ এইটা। এটা আমাদের কি বের করতে হবে। তাহলে আমি এখানে এটা সলভ দেখাই দিতেছি। এখানে লিখতে হবে যে সমস্ত বৃত্ত বৃত্তগোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে ছেদ করে করে তাহার কেন্দ্র ওয়াই অক্ষের উপর অবস্থিত। তার মানে আমরা কি বুঝলাম, যে সমস্ত বৃত্তগোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তাহার কেন্দ্র ওয়াই অক্ষের উপর অবস্থিত। আবার আরেকটা প্রশ্ন আছে, যদি এখানে থাকে ওয়াই অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তাহলে তাহার কেন্দ্র কোথায় হবে? এক্স অক্ষের উপর। এখানে এক্স হলে এখানে কি হবে? ওয়াই। বুঝছো? তাহলে দেখবা যে ধরি উহাদের সমীকরণ এক্স আর ওয়াই এর কি সমীকরণ x square plus y square minus plus two f y equal to কি জিরো। তার মানে আমরা বুঝলাম যে সমস্ত বৃত্তক্ষেত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তার কেন্দ্র ওয়াই অক্ষের উপর অবস্থিত, তখন উহাদের সমীকরণ হবে কি x square plus y square plus two f y. এটা এই সমীকরণ এক্স অক্ষ কি ইয়া মূল বিন্দুতে স্পর্শ করলে কি ওয়াই অক্ষের উপর অবস্থিত হবে, তখন কি এই সমীকরণটা হবে। আর এই সমীকরণটা মুখস্থ করতে হবে x square plus y square plus কি two f y equal to zero. এটারে এক নং সমীকরণ দিবা। লিখবা যেখানে এফ হচ্ছে ধ্রুবক, কারণ আমরা তো জানি এক্স আর ওয়াই হচ্ছে চলক আর এফ হচ্ছে কি ধ্রুবক। তো আমরা এই এক নংকে কি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো লিখো এক নংকে এক্স এর সাপেক্ষে সাপেক্ষে অন্তরীকরণ করে পাই।
করে পাই। তো ddx x square plus ddx y square plus ddx two f y equal to zero. এতটুকু পর্যন্ত তোমরা বুঝছো যে এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করলে সেটাকে ওয়াই অক্ষের উপর অবস্থিত, তখন সমীকরণ এটা মুখস্থ করতে হবে x square plus y square plus two f y equal to zero. এই সমীকরণটা এক নং দিবা, এক নংকে এক্স এর সাপেক্ষে কি করবা, অন্তরীকরণ করবা। তোমাদের এই অধ্যায়গুলো ভালোভাবে জানতে হলে অন্তরীকরণ ভালোভাবে পারতে হবে। তাহলে এখানে কি আসবে, পাওয়ার সামনে আসবে, তার মানে টু এক্স প্লাস ওয়াই স্কয়ারকে অন্তরীকরণ করলে কি হবে টু ওয়াই, আর যেহেতু ওয়াই যেহেতু কি এক্স নয় তাহলে কি হবে dy by dx plus এখানে টু এফ টু এফ হচ্ছে কি ধ্রুবক, যেটা সামনে বসে যাবে, আর এখানে ওয়াই কে অন্তরীকরণ করলে কি হবে dy by dx equal to zero. আচ্ছা, আমরা যে এক নং সমীকরণটা পাইছিলাম, এক নং সমীকরণ থেকে আমরা এখানে টু এফ এর মান বসাতে হবে। তো এক নং সমীকরণটা আমরা কি পাইছিলাম, x square plus y square plus two f y equal to zero. এখান থেকে টু এফ এর মান বের করব। তো টু এফ ওয়াই আমরা এই সাইডে রাখি, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ওই পাশে তাহলে কি হবে minus x square minus y square বা two f equal to minus যদি কমন নেই তাহলে হবে x square plus y square ভাগ কি ওয়াই। এখানে এই মানটা বসে ফেলবা। টু এফ এর মান কি এক নং সমীকরণ, এটা এক নং সমীকরণ ছিল, এখান থেকে টু এফ এর মান বের করে এখানে বসাতে হবে। তাহলে হবে two x plus two y dy by dx. আচ্ছা, এখানে plus minus x square plus y square আর এখানে ডিওয়াই বাই ডিএক্স ছিল। তাহলে এতটুকু পর্যন্ত বুঝছো, আমরা এখানে টু এফ এর মান এক নং সমীকরণ থেকে বের করে বসেছি। তাহলে প্রথমে যা ছিল তা লিখো, আর এখানে কি হবে প্লাস মাইনাসে মাইনাস। আচ্ছা, তাহলে এখানে হবে, আমরা যদি মাইনাসটা এখানে নিয়ে করি আর ব্র্যাকেটটা যদি উঠাই দিই তাহলে হবে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ভাগ ওয়াই, আর এখানে ডিওয়াই বাই ডিএক্স, বুঝছো? প্লাস মাইনাসে মাইনাস, আর ব্র্যাকেট যেহেতু উঠাই ফেলছি তাহলে কি এই প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো তোমরা এতটুকু পর্যন্ত বুঝছো? আমি আবার এখানে বলতেছি প্লাস মাইনাসে মাইনাস, আর এই মাইনাসটা কি এটার সাথে আবার কি গুণ হবে, তার মানে এখানে হবে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। তো আমরা এখানে লসাগু করব, তাহলে এখানে কত আসবো two x y plus two y square dy by dx minus x square minus y square, কারণ ওয়াই দিয়ে ওয়াই রে ভাগ করলে ওয়ান, তার মানে উপরে x square minus y square, আর এখানে কোনো কি ছিল না, পরে কোনো কিছু ছিল না, সেজন্য ওয়াই এখানে গুণ হয়েছে two x y two y square. আর এখানে যদি হরে কি আছে ওয়াই আছে, ওয়াই দিয়ে ওয়াই রে ভাগ করলে ওয়ান, এখানে dy by dx equal to zero, R Y এর পাশে গেলে কি হবে জিরো হয়ে যাবে, গুণ হইলে জিরোর সাথে যায় গুণ হয় জিরো। তাহলে আমরা এটা লিখতে পারি টু এক্স ওয়াই প্লাস, আবার এখানে ডিওয়াই বাই ডিএক্স থেকে কি ডিওয়াই বাই ডিএক্স কমন নিতে পারি, তাহলে এখানে কি থাকে two y square minus x square minus y square, আর ডিওয়াই বাই ডিএক্স কমন নিতে, ওয়াই দিয়ে জিরো রে গুণ করলে জিরো, বা two x y plus two y square, এখানে দুইটা এখানে একটা, তাহলে আর কয়টা থাকবে একটা, মাইনাস এক্স স্কোয়ার, এখানে dy by dx equal to zero. এতটুকু পর্যন্ত তোমরা বুঝছো? তো আমরা এই জায়গাটা বুঝতে ফেলতেছি। তাহলে এখানে দেখবা এখানে ডিএক্স টা কি এটার সাথে গুণ হবে, যেহেতু নিচে আছে, মানে এখানেও মূলত লসাগু করতেছে, আমি আর দেখাইতেছি না। তো লসাগু করলে ডিএক্স কি এটার সাথে গুণ হবে না, তাহলে এখানে হবে two x y dx, আর ডিএক্স দিয়ে ডিএক্স এর ভাগ করলে ওয়ান, তার মানে উপরে যা আছে তাই হবে, minus x square dy equal to কি জিরো। বা আমরা যদি এই সবগুলারে কি দেখবো মাইনাস দিয়ে গুণ করি তাহলে এই প্লাসটা কি হয়ে যাবে মাইনাস, সরি আমরা যদি সবগুলারে মাইনাস দিয়ে গুণ করি তাহলে আমরা যদি এখানে মাইনাস দিয়ে গুণ করি তাহলে এই এক্স স্কোয়ারটা মাইনাসের এটা কি হবে প্লাসের, আর ওয়াই স্কোয়ারটা প্লাসের এটা হবে মাইনাসের ডিওয়াই, আর two x y dx কি প্লাসের ছিল এটা কি হবে মাইনাসের ইকুয়াল টু জিরো, এটা কি আনসার। তাহলে আমরা যদি এখান থেকে আরেকটা অঙ্ক সলভ করি, এক্সাম্পল ষোলো।